আপাক অবস্থায় কিছু পান করলে কোন সমস্যা আছে কিনা সবার সে সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা অজু করে শুয়ে থাকলে কৌজু ভেঙে যাবে মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কৌজু হবে জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণতি হতে পারে অপবিত্র অবস্থায় কি ওয়াশোনা যাবে আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়োগ করলে তাদের আমল নামে সব পোছাবে কিরা কাজের লোকদের কি কি বোনাস জাকাতের টাকা থেকে দেওয়া যাবে মসজিদে নামাজ আদায় করতে গেলে দেখতে পাই কিছু মুরব্বী মসজিদের পিলারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকে এমন কি তাদেরকে ঝেমাতেও দেখা যায় তখন ইমাম সাহেব নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যান তখন তারা নামাজে দাঁড়িয়ে যান এবার নামাজ হবে কিনা পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণা হবে আয়সার আহমেদ লিখেছেন কাজের লোকদেরকে কি বোনাস জাকাতে টাকা থেকে দেওয়া যাবে হ্যাঁ বোনাস যদি তার প্রাপ্যের অংশ হয় তার সাথে যুক্তি থাকে বা সিস্টেমটা এরকম থাকে যে বোনাস দিতে হয় তাহলে জাকাত থেকে আপনি দিতে পারবেন না আপনি জাকাত দিতে দিবেন তাকে এক্সট্রা হিসাবে সম্পূর্ণ তার পাওনার বাইরে সাইদা রত্না এই আইডি আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেসলে গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নিবেন নেওয়ার পর আপনি আরেকজনের সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজমুল ইসলাম আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ওয়াশ যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তানজিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে উজু করলে কোনো অসুবিধা নেই আপনি লিখেছেন মহিলাদের জন্য রান্না করা কি জরুরি না করলে কোনো হবে না হবে। রান্না করা জরুরি ব্যাপারটা এরকম না কিন্তু নারীরা তাদের স্বামীদের সহায়তা করবেন স্বামীর সেবা করবেন তার কর্তব্যের অংশ তিনি তিনি করবেন। করতে যদি অন্য কোন লোক রাখেন তাহলে সেক্ষেত্রে সেটা যায় আছে মহিলাকেই রান্না করতে হবে স্ত্রীকেই রান্না করতে হবে সেরকম না কিন্তু তার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে তিনি অবশ্যই স্বামীর সেবার অংশ হিসাবে বাসার ভেতর সাইড কন্ট্রোল করার তার দায়িত্ব সে অংশ হিসাবে তিনি রান্না করবেন তিনি অপারক হলে

আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়ার মানসিকতা আসবেন আমি সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাছ থেকে বেঁচে থাকলে ইনশা আল্লাহ আল্লাহর শান্তি দান করবেন আজিয়াদ লবি আপনি লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়দ করলে তাদের আমন নামে সব পোছাবে কিনা নফল আমন বিশেষ করছি আমার তরফ থেকে করার ব্যাপার বিভিন্ন হাদিস পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা তাদেরকে সব পৌঁছানোর নিয়ত করতে পারেন আমি তাদের আমল নামা দিবেন ইনশাআল্লাহ এরপর খাদিজা খানম আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি যদি উজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেড়ে যাবেন এবং ওজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন যদি এটা মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে প্রথম কাতারে থাকার কথা নয় অর্থাৎ তার পেছনে অন্য মানুষজন থাকার কথা না এমন হতে পারে যে মেয়েদেরই অনেক কাতার সেখানে আপনি সামনে কাতার আছেন এমন হতে পারে তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে যে আপনি খাতার ভেঙে আস্তে আস্তে বেরিয়ে যাবেন যদি এমন হয় পিছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যে এগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন আবিরা ওদের সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার থাকে অর্থাৎ যাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যা সম্ভব তাহলে সেটি করাই হলো ভালো এবং উচিত কামরুল জামান রনি রেখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই মাউন্ট মিজানুর রহমান আকাশ আপনি লিখেছেন মসজিদে নামাজ আদায় করতে গেলে দেখতে পাই কিছু মুরব্বি মসজিদের পিলারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকে এমন কি তাদেরকে জিমাতেও দেখা যায় তখন ইমাম সাহেব নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যান তখন তারা নামাজে দাঁড়িয়ে যান এবং নামাজ হবে কিরা পিলারে হেলান দিয়ে বা ওয়ালে হেলান দিয়ে যদি কেউ জিমান তাহলে তার অজু ভঙ্গ হয়ে যাবে তাকে অজু ছাড়া জামাতে সামিল হওয়াটা তার জন্য গুনাহের কারণ হবে আর যদি ব্যাপারটি এরকম হয় যে তিনি বসে বসে ঝিমুচ্ছেন অর্থাৎ কোনো কিছুতে হেলান দেননি এমনি বসে আছেন ঝিমিয়ে সামনে বা পেছনে পড়ছেন তাহলে সেক্ষেত্রে একেবারে পড়ে গেলে অজু ভেঙে যাবে আর একটু হালকা এদিকে দিক দুললেন হালকা হালকা ঝুমালেন তাতে কিন্তু উঁচু তার ভাঙবে না কোনো কিছুর সাথে হেলান দিয়ে আপনার টেক লাগিয়ে তারপর যদি আপনি ঘুমান ঝিমিয়ে পড়েন তাহলে কিন্তু উঁচু ভঙ্গের কারণ হবে যদি কেউ রকম করেন যে তিনি এরপরে আবার জামাতা দাঁড়িয়ে যাচ্ছেন তাহলে তাকে বিনয়ের সাথে বুঝিয়ে বলতে হবে যেটি অজু ভঙ্গের কারণ এবং আপনার অজু আবার করে তারপর সালাতে যোগদান করতে হবে আপনি সালাদ পড়েছেন অথচ আপনি ঝিমিয়েছেন আপনি হয়তো জানেন না তখন তাকে পুনরায় অজুর মাধ্যমে সালাদকে দৌহরানোর পরামর্শ দেওয়া উচিত লিখেছেন স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণতি হতে পারে স্বামী তার স্ত্রীকে গালি দিলে এটা গুনাহের কথা সে বাবুল মোমেনে ফুসু গালি দেওয়া এটা ফাঁসে কাজ এটা গুনাহের কাজ পাপের কাজ এর কারণে তিনি পাপিষ্ট হবেন আল্লাহর কাছে তবা করতে হবে আর অন্যকে গালি দেওয়ার চাইতে স্ত্রীকে গালি দেওয়াটা বেশি গুনাহ কারণ স্ত্রীর প্রতি সদ করার জন্য বিশাল ধারণ নির্দেশ করেছে পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত দেওয়ার মানুষ হলে তাদের কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আপদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সেই চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি পাপিষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর করলে আল্লাহ তালা আপনাকে আজর দিবেন বাবুল কুট্টি আড়ি থেকে আপনি লিখেছেন বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি আপনি আপনার স্ত্রীকে পর্দা করার জন্য নির্দেশ করবেন উৎসাহিত করবেন বিভিন্নভাবে বুঝাবেন তারপরেও যদি তিনি পর্দা লঙ্ঘন করে হলে সেক্ষেত্রে আপনি তার সাথে আলটিমেটামে যাবেন আর্গুমেন্টে যাবেন আপনি অভিমান করবেন বিছানা পৃচক করবেন উভয় পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন তাতেও যদি না হয় তার সাথে সংসার করা নিয়ে আপনি বিবেচনা করতে বাধ্য হচ্ছেন সেই বার্তা তাকে পৌঁছাবেন মা যদি দিনদার না হয় তাহলে পরবর্তী প্রজন্ম বা বংশধর তারা দিনদার হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে আপনি আপনার কতটা কিনা এ ভ্যারি করে যে আপনার বিচ্ছেদে চিন্তা করা উচিত কি উচিত নয় আমি আপনাকে এখনই বলে দিতে পারবো না তবে স্টেপ অনেকগুলো আছে সেগুলো অবলম্বন করা উচিত তারপরে যদি আপনার জায়গা থেকে আপনি সবকিছু চেষ্টা করেন তিনি আপনার অজান্তে করেন বা লোকচুরি করে

বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো এমনি আর বি আলম লিখেছেন অজু করে শুয়ে থাকলে কি অজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না অজু করে যে শুয়ে থাকলে অজু ভেঙে হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার অজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না সবজল হোসেন এআর থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে মেয়েটা পুরো টামাজ নামাজ হবে যদি আপনি এটাকে আলতায়ন ভাবে রাখেন যে সেখানে কোনো কোন লাগো না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে এরপর নবাব মাহমুদ আপনি লিখেছে নাপক অবস্থায় কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা না কোনো অসুবিধা নেই নাপক অবস্থাতে আপনার জন্য সরদৃষ্টি কিছু কাজ নিশ্চয় যেমন আপনি সরাত করবেন না কোন তালাত করবেন না ফরজ গোসল হলে আর কি তারপরে আপনি দফ করবেন না এই কাজগুলো নাপক অবস্থা করবেন না কিন্তু নাপক অবস্থায় আপনি যদি কিছু খান বা পান করেন সেটা হারাম হবে না যায় না গুণ হবে না